দেখো, মেনসুরেশনের চ্যাপ্টারে আইসোস্কেল ট্রায়াঙ্গেল অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, এটাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। আইসোস্কেল ট্রায়াঙ্গেল মানে সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমি ব্যাখ্যাটা বলি, যে ত্রিভুজের দুটি বাহু ও সমান এবং সমান বাহুদ্বয় তৃতীয় বাহুর সঙ্গে সমান কোণ উৎপন্ন করে, যেমন এ বি সমান সমান এ সি, এই দুটো কিন্তু বাহু, ঠিক আছে, এবং এবং greater than A C B, এটা আমি পরে বোঝাচ্ছি, সমান সমান greater than A B C, এই যে এ বি এটা কিন্তু একটি বাহু আর এ সি এটা কিন্তু একটি বাহু, ঠিক আছে। তাহলে দুটি সমান সমান, এই যে দুটি সমান সমান হচ্ছে, এই দুটো পরস্পর, এটা কিন্তু একটা বাহু। তাহলে এ সি বি, এই যে এ সি বি এরকম করে ঘুরছে এ সি বি, তাহলে আরেকটি করতে হবে গ্রেটার দেনের মধ্যে এই যে এ বি সি, ঠিক আছে, এটি কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ অর্থাৎ আইসোস্কেল ট্রায়াঙ্গেল। ধন্যবাদ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব চাই এরকম আরও ভিডিও আমার চ্যানেলে পেতে। ধন্যবাদ।